তো ফেসবুক একটা নতুন আপডেট নিয়ে আসলো। এই বিষয়টা নিয়ে আমাদের বাংলাদেশের কিছু নিউজ চ্যানেল একটা নিউজও করেছে এবং কি RTV news একটা কথাও বলেছে যে ফেসবুক থাকছে না কোনো ভিডিও, নতুন সিদ্ধান্ত মেটার। এটা সম্পর্কে কি বুঝিয়েছে আপনাদের এটা আজকে বোঝানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আপনার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখতেছেন Hridoy Hi Tech, আমি আছি আপনাদের সবার প্রিয় হৃদয় খান। আজকে আপনাদের বোঝানোর চেষ্টা করব যে আসলে বাংলাদেশের কিছু নিউজ চ্যানেল যে ফেসবুক নিয়ে কথা বলেছে এটা কি আসলেই ঠিক, এই বিষয়টা আপনাদের বোঝানোর চেষ্টা করব। ফেসবুক তাদের অফিসিয়াল পেজে কি কি সিদ্ধান্ত দিয়েছে এটা আপনাদের একটু দেখাই। যে আপনারা দেখতে পারছেন এখানে ফেসবুক একটা অপশন দিয়েছে, দেখতে পারছেন এখানে তারা একটা চিহ্ন করে দিয়েছে, রিলস চিহ্ন। এটা দ্বারা তারা বুঝিয়েছে এখন থেকে আপনি যে ভিডিও ছাড়েন আপনার প্রত্যেকটা ভিডিও কিন্তু শর্ট আকারে যাবে, মানে রিলস আকারে যাবে, মানুষের সামনে কিন্তু রিলস আকারে যাবে। আগে যেমন আমরা একটা ভিডিও যখন দেখতাম যে সাইটে একটা অপশন ছিল, ভিডিও নামে একটা অপশন ছিল, সেখানে গিয়ে আমরা লং ভিডিওগুলো দেখতাম, মানে দুইটা ভিডিও আলাদা আলাদা অপশন ছিল। এখন কিন্তু সব ভিডিওর অপশনগুলো এক করেছে, এইটাই ফেসবুক বুঝিয়েছে। আসলে বাংলাদেশে যে কিছু নিউজ চ্যানেল এই কথাগুলো বলেছে এটা আসলে ঠিক। থাকছে না কোনো ভিডিও। ভিডিও বলতে কোন ভিডিওগুলো বুঝিয়েছে, লং ভিডিওর অপশন যে ছিল এটা থাকছে না। এখন থেকে আপনি রিলসের মাধ্যমে বড় ভিডিও ছোট ভিডিও সব দেখতে পারবেন। যেমন আমরা যে টিকটকে দেখি, টিকটকে যদি 2-3 মিনিটের ভিডিও হয় ওইটাও কিন্তু টিকটকে আমরা শর্ট ভিডিও আকারে দেখতে পারি, মানে লম্বা লম্বি যে টান দেওয়ার পরে যে অপশনটা দেখতে পারি এইগুলোর মাধ্যমে দেখতে পারি। ঠিক তেমনই ফেসবুকে এরকম দেখতে পারবেন। ফেসবুকে যে আগে যে একটা ভিডিও অপশন ছিল এটা থাকবে না। আশা করি আপডেটটা বুঝতে পারছেন। তবে এই আপডেটটা কেন আসলো? আসলে এই আপডেটটা নিয়ে আসার কারণটাই হলো, হইতে পারে ইনকাম বাড়তে পারে, ফেসবুক এরকম একটা আপডেট নিয়ে আসতেছে। সামনে আপনি দেখতেই পারবেন যে ভিডিও অপশন যে থাকবে, ওই যে আপনি যখন একটা ভিডিও আপলোড দেন, পোস্ট নামে যে একটা অপশন আছে ওখান থেকে ভিডিও আপলোড দিতে পারবেন না, এটা ফেসবুক বোঝাবে। আগামী কিছুদিনের মধ্যে এই আপডেটটাও নিয়ে আসবে আশা করি, এবং কি ইনকামও বাড়তে পারে। ফেসবুক আমাদের কিন্তু একটা কথা বলে দিয়েছে, 31শে আগস্টের পর থেকে ফেসবুকের সব কিছু ঠিক হয়ে যাবে। তাহলে আমাদের অবশ্যই আশ্বাস দিয়েছে এবং কি আমাদের অপেক্ষা করতেই হবে, অপেক্ষা করতেই হবে, এটাই স্বাভাবিক। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকের এই আপডেটটা আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।